মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছেন, কি লিখছেন নবীজি? তিনি যেহেতু লেখাপড়া জানতেন না, তিনি উম্মী ছিলেন, কি লিখছেন তিনি জানেন না। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছেন, কি লিখছেন নবীজি? তিনি যেহেতু লেখাপড়া জানতেন না, তিনি উম্মী ছিলেন, কি লিখছেন তিনি জানেন না। কত বড় বিশ্বাস থাকলে তাকে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী লেখাইছে।
আপনি উম্মির অর্থ যখন করবেন তো আপনি রসুল, নবী এবং উম্মি তিনটা শব্দ আয়াতের মধ্যে রেখে তারপরে আপনাকে এমন অর্থ করতে হবে যেটা নবী এবং রসুল এবং আয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে, অসমীচীন হবে না। এখন আপনি যে অর্থটা আমাদের এই সমস্ত মৌলানা সাহেবগুলা করেন, এগুলো আপনি শব্দকে যদি আয়াত থেকে বাইরে নিয়ে যান তাহলে একটা ব্যাপার, কিন্তু শব্দটাকে আপনি আয়াতের মধ্যে রেখে সামঞ্জস্যপূর্ণ অর্থ করতে হবে। সেই কারণে এখন প্রশ্ন হচ্ছে উম্মি কেন বলা হলো? তার একটা কারণ আমরা বলেছি যে উম্মি এই কারণে বলা হয়েছে যেহেতু এই রসুল যিনি প্রেরিত হয়েছেন, যিনি সংবাদ নিয়ে এসেছেন, কোরআন নিয়ে এসেছেন, হেকমত নিয়ে এসেছেন, বায়ান নিয়ে এসেছেন, শিক্ষক হিসেবে এসেছেন, জ্ঞান বিজ্ঞান নিয়ে এসেছেন, চরিত্র নিয়ে এসেছেন এবং শিক্ষক রূপে প্রেরিত হয়েছেন, মানুষকে শিক্ষিত করার জন্য এসেছেন, এত কিছু যে করেছেন, তো উনি কার কাছ থেকে নিয়েছেন? উনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নিয়েছেন, উনি দুনিয়ার কারো কাছে পড়েননি, এই কারণে উনি উম্মি। এরপরে যদি আমরা আরো যাই যে উম্মি শব্দটি আসলে আর কি কি অর্থ হতে পারে, আপনারা দেখেন উম্মি, যেমন আমরা বলেছি উম্মি শব্দটি উম্মুন থেকে ডিরাইভড। আমরা যদি cut the long story short, আমরা সংক্ষিপ্ত করার জন্য খুব দ্রুত বলে যাই, উম শব্দটিকে আমরা মা না মুরাদি ভাবে আমরা মাকে উম বলি, কিন্তু উম শব্দটিকে উম কেন বলা হয়? লিকুল্লিন মা কানা আসলান লিউজুদে শাই, লিজুদে শাইইন, লিউজুদে শাইইন আও মাবদাইহি, কোন জিনিসের মূলকে, কোন জিনিসের শুরুকে উম বলা হয়। উম কাকে বলা হয়? কোনো কিছুর মূল, কোনো কিছুর শিকড়কে উম বলা হয়, যেখান থেকে আরেকটা জিনিস উদ্ভূত হয়, আরেকটা জিনিসের সৃষ্টি, আরেকটা জিনিসের শুরু। অর্থাৎ কোনো জিনিসের, এতটুকু মনে করেন, কোনো জিনিসের মূলকে, শিকড়কে উম বলা হয়। এখন উম, মাকে উম্মুন কেন বলা হয়? কারণ মা থেকে আমার সৃষ্টি, মা থেকে আমার শুরু, মা আমার মূল, সে কারণে মাকে আরবিতে উম্মুন বলা হয়। এরই দিক বিবেচনায় এখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মি এই কারণে বলা হয়েছে, কারণ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তো স্রষ্টা, কিন্তু সৃষ্টির মধ্যে প্রথম সৃষ্টি হচ্ছে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এরপরে রসুল পাকের নূর দিয়ে, রসুল পাকের মাধ্যমে, রসুল পাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কুল কায়নাত সাজিয়েছেন, সৃষ্টি করেছেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সৃষ্টির মূল প্রকৃতি, সমস্ত সৃষ্টির অরিজিন, মূল সোর্স, সেই কারণে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মি বলা হয়েছে। যেমন উম্মুল কুরা কাকে বলা হয়? মক্কা শরীফের একটা নাম উম্মুল কুরা। এখন মক্কা শরীফকে উম্মুল কুরা কেন বলা হয়? মক্কা শরীফকে উম্মুল কুরা এই কারণে বলা হয়, আমরা জানি পৃথিবী সব পানি ছিল, পানি থেকে শুকিয়ে শুকিয়ে তারপরে যেখানে যেখানে পানি শুকিয়েছে আস্তে আস্তে জমিন সৃষ্টি হয়েছে, মানে পৃথিবী সৃষ্টি হয়েছে। আর যেগুলাতে পানি শুকায় নাই সেগুলা সাগর মহাসাগর রয়ে গেছে। তো বলা হচ্ছে যে মক্কা শরীফকে উম্মুল কুরা এই কারণে বলা হয়, যেহেতু পানি শুকিয়ে, পৃথিবী যখন পানি ছিল, পানির মধ্যে ছিল, পানি শুকিয়ে যেই ভূখণ্ডটি প্রথম অস্তিত্বের মধ্যে আসে সেটা হচ্ছে মক্কা শরীফ। সেই কারণে মক্কাকে উম্মুল কুরা বলা হয়। তাহলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মি কেন বলা হলো? কারণ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সৃষ্টির মধ্যে প্রথম সৃষ্টি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই কারণে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলা হয়েছে? উম্মি বলা হয়েছে। যাই হোক, এরপরে কারণ জমিনের মধ্যে জুহুরে আউয়াল প্রথম প্রকাশ হয়েছে জমিনের মধ্যে মক্কা শরীফ, সেই কারণে মক্কা উম্মুল কুরা। আর সৃষ্টির মধ্যে প্রথম জুহুর হয়েছে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই কারণে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মি বলা হয়েছে। আমরা যদি দেখি লৌহে মাহফুজকে কি বলা হয়? উম্মুল কিতাব। কেন বলা হয়? কারণ সমস্ত জ্ঞান বিজ্ঞানের সোর্স হচ্ছে লৌহে মাহফুজ। আল্লাহ খুদ লৌহে মাহফুজকে সমস্ত জ্ঞান বিজ্ঞানের সোর্স বানিয়েছেন, সেই কারণে লৌহে মাহফুজকে উম্মুল কিতাব বলা হয়। তাহলে রসুলে পাক কেন উম্মি? কুল কায়নাতের মধ্যে সমস্ত এলম হিকমতের মূল আল্লাহ রাব্বুল আলামিন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানিয়েছেন। এলম হিকমতের মূল, যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতকে আল্লাহ এলম হিকমতের শিক্ষা দিয়েছেন, সব এলমের মূল হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানিয়েছেন বিধায় হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মি বলা হচ্ছে। এভাবে আপনি দেখেন সূরাতুল ফাতিহা, পবিত্র কোরআনের মধ্যে সূরাতুল ফাতিহাকে উম্মুল কিতাব বলা হয়। কেন? কারণ হচ্ছে পবিত্র কোরআনের যত জ্ঞান বিজ্ঞান সেটা মানে সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ জমা করেছেন, এবং সূরাতুল ফাতিহা পবিত্র কোরআনের শুরু। অনুরূপভাবে সমস্ত জ্ঞান বিজ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে জমা করেছেন এবং হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির শুরু, যাকে আল্লাহ প্রথমে বানিয়েছেন। এই কারণে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মুল কিতাব উম্মি বলেছেন। আমরা যদি দেখি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আমি আপনাকে তালিম দিয়েছি। আর রহমান ও আল্লামাল কোরআন, এবং আপনার মাধ্যমে আমি পৃথিবীবাসীকে এলম দিয়েছি। ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, আপনি শিক্ষা দিয়েছেন কাদেরকে? মা লাম তাকুনু তা'লামুন, আপনি সৃষ্টি জগৎকে, আপনি আপনার উম্মতদেরকে, মানুষদেরকে, তা তারা জানতো না, অজানা ছিল, সমস্ত এলম দিয়ে আপনি তাদেরকে শিক্ষিত করেছেন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনা মদিনাতুল ইলম, নিজেকে বলছেন আমি জ্ঞানের শহর।
শুধু কি তাই, আমরা দু একটি হাদিস পড়ে আমরা আজকের আলোচনা শেষ করব। দেখেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আমি যে কথাগুলো বলেছি এলমের বিষয়ে, আমরা যদি পবিত্র হাদিসে পাকের দিকে যাই তাহলে আমরা দু একটি হাদিস আমরা ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আমাদের বক্তব্য শেষ করে দেব। দেখেন, এই হাদিস মুত্তাফাকুন আলাই, মুত্তাফাকুন আলাই হাদিসের মধ্যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। এই ধরনের হাদিস হযরত আনাস বিন মালিক বর্ণনা করেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হযরত আমর ইবনে আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। বুখারী মুসলিম শরীফের হাদিস মুত্তাফাকুন আলাইহি। হযরত আনাস বিন মালিক বলছেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা হিনা জাগাতিশ শামস ফাসাল্লা যুহর ফালাম্মা সাল্লামা কামা আলাল মিম্বর। একদিন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোহরের নামাজ পড়ে মিম্বরে দাঁড়ালেন। মিম্বরে দাঁড়িয়ে ফাযাকারা সাআ ওয়া যাকারা আন্না বাইনা ইয়াদাইহা উমুরান ইযামা সুম্মা ক্বালা মান আহাব্বা আন ইয়াসআলা আন শাইইন ফালিয়াসআল আনহু ফাওয়াল্লাহি লা তাসআলুনি আন শাইইন ইল্লা আখবারতুকুম বিহি মা দুমতু ফি মাকামি হাযা। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত দিবসের কথা বলেছেন, ওয়া যাকারা আন্না বাইনা ইয়াদাইহা উমুরান ইযামা, এবং কিয়ামত দিবসের পূর্বে ঘটিত সমস্ত কথা বলেছেন। এরপরে বলেছেন সুম্মা ক্বালা, এরপরে বলেছেন যেই ব্যক্তি যেই জিনিস জানতে চায়, মান আহাব্বা আন ইয়াসআলা আন শাইইন ফালিয়াসআল আনহু, তার উচিত আমাকে প্রশ্ন, আমাকে জিজ্ঞেস করো, আমাকে জিজ্ঞেস করো। কেন? কারণ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলম নিয়ে মুনাফিকরা কিছু, আমি অনেক হাদিসকে একসাথে করে আপনাদেরকে শোনাচ্ছি। তারা বলা বলি করছে যে উনি নাকি সবকিছু জানেন, তো আমরা যে তার সাথে মুনাফিকি করি, আমরা যে তার সাথে নামাজ দোয়া পড়ে আবার মুনাফিকিনদের সাথে উঠা বসা করি, কই এ বিষয়ে তো উনি জানেন না। এই কথাগুলো বলার পরে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে ইলমের মধ্যে একটা জজবা চলে আসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে রসুলের মধ্যে মদিনা শরীফের মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে ঘোষণা দিলেন। আল্লাহ রসুল কি করেছেন? সৃষ্টির শুরু থেকে মানুষ জান্নাতে এবং জাহান্নামে যাওয়া পর্যন্ত সমস্ত কিছু হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন উল্লেখ করেছেন। মানে রসুলে পাকের ইলম ও হিকমতের মধ্যে একটা জোয়ার সৃষ্টি হয়েছে। সেদিন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার যা কিছু জিজ্ঞেস করার আমাকে জিজ্ঞেস করো, আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি ওখানে দাঁড়িয়ে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলম ও হিকমতের মহাসমুদ্রের মধ্যে এমন এক তালাতুম, এমন এক জোয়ার সৃষ্টি হলো। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সালুনি আম্মা শিইতুম, সালুনি আম্মা শিইতুম, যার যা কিছু প্রশ্ন করার প্রশ্ন করো। আমরা কি বলেছি? সমস্ত ইলম ও হিকমতের চশম চেরাগ করে মূল করে আল্লাহ রাব্বুল আলামিন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানিয়েছেন, প্রেরণ করেছেন। আপনি দেখেন, সালুনি আম্মা শিইতুম, যার যা কিছু মন চাই তোমরা জিজ্ঞেস করো। যাই হোক, হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লম্বা হাদিস, আমি সময়ের সংক্ষিপ্ততার কারণে পুরো হাদিস আপনাদেরকে পড়ে শোনাচ্ছি না। বুখারী শরীফের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে আরো অসংখ্য হাদিসে পাকের কিতাবে এসেছে। বুখারী মুসলিম শরীফের রেফারেন্স চলে আসলে আর কোনো কিছু জানার প্রয়োজন পড়ে না।